তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য একদম দারুণ একটা স্পেশাল ভিডিও চলে এসেছে। তো ভিডিওটা কি বন্ধুরা, তো তোমরা কিন্তু অনেকে অনেক রকমের ভিডিও শ্যুট করো, যেমন তোমরা হচ্ছে কেউ ব্লগ ভিডিও করো, ঠিক আছে, কেউ কুকিংয়ের ভিডিও করো, কেউ আবার কি করো গেমিংয়ের ভিডিও করো, মানে প্রচুর রকমের ভিডিও করো। কিন্তু বন্ধুরা তোমরা ভিডিও শ্যুট করে নেওয়ার পরে কিন্তু ভিডিওতে মিউজিক বা যে তোমাদের যে কথাটা, তাই না, সেটা কিন্তু তোমরা অ্যাড করতে অনেকেই জানো না বন্ধুরা। আর নতুন যারা ইউটিউবার, যারা একদম ফিলহাল যারা ইউটিউব শুরু করেছে তারা কিন্তু একদমই জানো না। তো বন্ধুরা আজকে তোমাদের জন্যই মানে একদম স্পেশালভাবে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা বন্ধুরা তোমরা বিনা স্কিপ করে দেখবে, পুরো ভিডিওতে এক দারুণ দারুণ ট্রিক দেওয়া আছে। তো আজকে তোমাদের মানে যে ভয়েস বা কথা অ্যাড করার যে অ্যাপসটি মানে আমি ইউজ করতে বলবো বা আমি ইউজ করেছি, সেই অ্যাপসটিতে কোনো ওয়াটারমার্ক থাকবে না, ঠিক আছে, কোনো ওয়াটারমার্ক থাকবে না। কেন যে তোমরা হয়তো কাইনমাস্টার বলো, ইনশট বলো, এখান এগুলো থেকে যখন ভিডিও শ্যুট করো তখন কিন্তু তোমাদের এতে ওয়াটারমার্ক চলে আসে। কিন্তু আমি যেই অ্যাপস দিয়ে আজকে তোমাদের এডিটিং দেখাবো, ভয়েস এডিটিং বা কথা এডিটিংটা মানে দেখাবো, এতে কিন্তু কোনো ওয়াটারমার্ক থাকবে না। তার জন্য বলছি বন্ধুরা, এটা এই ভিডিওতেই আমি দেখিয়েছি। তো বন্ধুরা তোমরা কেউ যেন ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই শিখতে পারবে না। তো চলো বেশি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো মোবাইলের স্ক্রিনে আসার পরে বন্ধুরা এখান থেকে আমরা ভিএন যে অ্যাপটি আছে এই অ্যাপটিকে ওপেন করে নেবো। তো তোমাদের কাছে যদি না থাকে তোমরা প্লে স্টোর থেকে এটা পেয়ে যাবে, তো ওখান থেকে ডাউনলোড করে নিও। তো ভিএন অ্যাপটি আমরা সবার প্রথম এখান থেকে ওপেন করে নেব। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন আসবে। তো নিচে দেখো প্লাসের যে আইকনটি আছে এটাকে তো এটাকে আমরা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পরে বন্ধুরা দেখো ওপরে দেখতে পাচ্ছ যে মার্ক করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের ইন্টারফেস এরকম ওপেন হবে। তো এখানে ভিডিও যে অপশানটি আছে এটা তোমরা সিলেক্ট করে নেবে, তো আমিও করে নিয়েছি। তো এখান থেকে মন পছন্দের ভিডিওটি, যেই ভিডিওটা তোমরা এডিটিং করবে তো সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমিও আমার পছন্দের মতো একখানা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা দেখো নিচে এই যে নেক্সট অপশানটি আছে, জাস্ট এটাতে ক্লিক করে নেবে। তো ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের ইন্টারফেস ঠিক এই ধরনের চলে আসবে। তো আমাদের ভিডিওটা তো দেখো নিচে কিন্তু ভিডিওর যে লেন্থটা সেটা কিন্তু চলে এসছে। তো এবার করতে হবে যেটা বন্ধুরা, দেখো ভিডিওটা স্কেল করে আমরা নিচের দিকে যখন আসবো, দেখো একদম লাস্টে এই যে হলুদ পার্টটা দেখতে পাচ্ছ, এই হলুদ পার্টটা হচ্ছে এক্সট্রা একটা পার্ট। তো এই পার্টটাকে আমাদের সবার প্রথম কি করতে হবে, এখান থেকে ডিলিট করে নিতে হবে। তো ডিলিট করার জন্য ওটাতে টাচ করবে, টাচ করার সাথে সাথে দেখো ওপরে এই যে ডিলিটের অপশান দিয়ে দিয়েছে। তো এখানে ডিলিট করে নেওয়ার পরে বন্ধুরা আমরা আবার এখানে ভিডিওর প্রথম লেন্থে চলে আসবো।
তো এবার দেখো বন্ধুরা, আমরা তোমাদের ভিডিওটা এখান থেকে প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো প্লে করে চলো এখান থেকে দেখো, এই যে উপর থেকে আমরা এটাকে প্লে করে নেব। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা তোমরা দেখতেই পারলে ভিডিওর ভয়েসটা। তো বন্ধুরা এই ভিডিওর ভয়েসটাকে সবার প্রথম আমাদের সরাবো কীভাবে, তা চলো আমরা যে ভিডিওর যে লেন্থটি আছে নিচে এইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা দেখো নিচে এখানে ভলিউম বলে একটা অপশান আছে, তো এই ভলিউমটাকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানে আমাদের ভলিউমটা পুরো একশোতে রয়েছে, ঠিক আছে? তো এটাকে আমরা বন্ধুরা কি করতে হবে, আমাদের এই ভলিউমটাকে আমাদের জিরো করে নিতে হবে। তো দেখো আমরা জিরো এখানে করে নিয়েছি, ঠিক আছে? জিরো করে নেওয়ার পরে বন্ধুরা জাস্ট একটু এখানে নিচে দেখো, নিচের দিকে তোমরা দেখতে পারবে এখানে রাইট বলে একটা অপশান আছে। এই যে রাইটের ক্লিক তোমাদের আমি মার্ক করে ভালো করে দেখাচ্ছি, এই যে এখান থেকে জাস্ট একটা রাইট করে নেবে। তো রাইট করে নেওয়ার পরে আমাদের ভিডিওতে কিন্তু আর কোনো ভয়েস থাকলো না। তো চলো বন্ধুরা এবার দেখে নাও যে ভিডিওতে আমরা ভয়েসটা কিভাবে অ্যাড করব। তো বন্ধুরা দেখো এখানে একদম ওপরে একটা অপশান দিয়েছে, এই যে মার্ক করে দেখিয়ে দিলাম, এই যে প্লাসের অপশানটা দিয়েছে, এখানটায় জাস্ট টাচ করব। তো চলো আমরা এখান থেকে টাচ করে দেখে নিচ্ছি। টাচ করার পরে বন্ধুরা দেখো এখানে পরপর তিনটে অপশান কিন্তু ওপেন হবে। তো বন্ধুরা আমরা যেহেতু এখান থেকে ভয়েস করব মানে রেকর্ডিং করব, তো একদম লাস্টের যে অপশানটি আছে এটাকে সিলেক্ট করব। তো চলো এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমাদের ভয়েস এখানে চলে আসবে। তো এই যে লাল যেই ভয়েসটা দেখতে পাচ্ছ এইটাতে আমরা জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে আমাদের ভয়েস রেকর্ডিং চালু হয়ে যাবে। তো দেখো, তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাতে চলেছি তোমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে তোমরা তোমাদের ভয়েস কিভাবে অ্যাড করবে। তো চলো তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর ভয়েস কিভাবে অ্যাড করতে হয় সেটা শিখে নাও। তো তোমরা দেখতেই পারলে আমরা আমাদের ভয়েস কিভাবে অ্যাড করলাম। তো বন্ধুরা দেখো এই যে লাল যে স্পটটা রয়েছে ভিডিওর উপরে, এটা কিন্তু আমাদের ভয়েস, ঠিক আছে? তো ভয়েসটা এবার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো নিচে একটা রাইটের অপশান আছে বন্ধুরা, এখান থেকে আমরা রাইট ক্লিক করে নেবো। তো চলো রাইট ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ এই যে ওপরে কিন্তু লাল যে রেড কালারের যেই লম্বা দাগ দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ভয়েস, ঠিক আছে? তো আমাদের ভয়েস কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো এটাকে সিলেক্ট করার জন্য জাস্ট বন্ধুরা এই যে ফাঁকা জায়গাটায়, ফাঁকা জায়গায় আমরা একটা টাচ করে নেবো। তো টাচ করার সাথে সাথে দেখো আমাদের ভয়েসটা সেট হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিলাম আমি মার্ক করে, এটা কিন্তু আমাদের ভয়েস। তো বন্ধুরা চলো তোমাদের আরেকবার ফাইনালি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের ভয়েসটা কীরকম রেকর্ডিং হয়েছে। তো চলো আমরা উপর থেকে এখান থেকে আরেকবার প্লে করে আমাদের ভয়েসটা আমরা শুনে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাতে চলেছি তোমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে তোমরা তোমাদের ভয়েস কিভাবে অ্যাড করবে। তো চলো তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর ভয়েস কিভাবে অ্যাড করতে হয় সেটা শিখে নাও। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পারলে যে আমরা আমাদের ভয়েসটা কিভাবে অ্যাড করলাম। এবার চলো বন্ধুরা দেখাচ্ছি আমরা যেই ভয়েসটা অ্যাড করেছি সেই ভয়েসের ভলিউমটা আমরা কিভাবে বাড়াবো। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভয়েসটা জাস্ট আমরা ওখানটা একবার টাচ করব, ঠিক আছে? তো চলো টাচ করে নিচ্ছি। তো টাচ করার পরে দেখো বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। যখনই আমরা এখানে টাচ করব তো দেখো টাচ করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো নিচের দিকে বন্ধুরা ফলো করো, এখানে ভলিউম বলে একটা অপশান দেওয়া গেছে। তো এই ভলিউম যে অপশানটি আছে বন্ধুরা, এখানে আমরা একবার টাচ করব ভলিউমে। তো চলো টাচ করে নিচ্ছি। তো টাচ করার সাথে সাথে দেখো ভলিউম কিন্তু আমাদের একশোতে আছে। তো এটাকে বন্ধুরা আমরা পুরোপুরি ফাইনালি দেড়শো করে নেবো। দেখো সামনে একশো পঞ্চাশ আছে, এটাতে আমরা টেনে পুরো দেড়শো করে নেবো। করে নেওয়ার পরে বন্ধুরা নিচের দিকে তোমরা ফলো করো যে এখানে একটা রাইটের কিন্তু একটা অপশান দিয়েছে। তো চলো আমরা এটাকে এখান থেকে রাইট করে নেবো। তো রাইট করে নেওয়ার সাথে সাথে বন্ধুরা আমাদের ভলিউম কিন্তু হাই হয়ে গেছে। তো এবার বন্ধুরা তোমাদের যেটা দেখাতে যাচ্ছি যে আমরা তো ভলিউমটা মানে রেকর্ডিং করে নিলাম, হয়তো কোনো একটা অপশান আমাদের বেশি হয়ে গেছে রেকর্ডিং করা, তো সেইটা কাট করতে গেলে কি করতে হবে। তো দেখো আমাদের ভলিউমটাকে আমরা টাচ করে জাস্ট এদিকে নিয়ে চলে আসবো, লাস্টের দিক থেকে আমরা কাট করে তোমাদের দেখাচ্ছি। তো লাস্টের দিকে যখন কাটিং করবো, এই যে সাদা স্কেলটা দেখতে পাচ্ছ, সাদা স্কেলের কিন্তু রাইট সাইডটা আমরা কাটিং করছি এখন। তো নিচে দেখো এই যে কাইচির অপশানটা দিয়েছে, জাস্ট ওটাতে আমরা একবার টাচ করব, ঠিক আছে। তো চলো দেখো টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ভলিউম কেটে গেছে বন্ধুরা। এবার বাই চান্স ওই ভলিউমটা আমাদের যদি প্রয়োজন হয় ওই পার্টটা, তো ওটাকে ফেরত আনার জন্য কি করতে হবে বন্ধুরা। তো দেখো আমি তোমাদের এই যে এখানে মার্ক করে দেখাচ্ছি, এখানে এই যে তীরের মতো একটা অপশান দেওয়া গেছে সাদা কালারের, এই যে তোমাদের আমি মার্ক করছি, মার্ক করলে তোমরা ভালো বুঝতে পারবে। এই যে এই অপশানটি, এটাতে আমরা জাস্ট একবার টাচ করব। তো টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পারবে, এই দেখো বন্ধুরা আমরা টাচ করার সাথে সাথে আমাদের যে কাটা অংশটা ছিল ভয়েসের সেটা কিন্তু ফেরত চলে এসছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে আমরা ভয়েস কিভাবে কাটিং করব, তো তোমরা এটাও শিখে নিলে। এবার বন্ধুরা তোমাদের একটা দারুণ জিনিস শেখাতে চলেছি আমি, যেটা হচ্ছে বন্ধুরা আমরা যেই ভয়েসটা রেকর্ডিং করেছি ওটা তো প্রথমের দিকে করলাম, তাই না? তো ধরো আমাদের এই ভয়েসটা এই মিডিলে প্রয়োজন আছে, ঠিক আছে, প্রথমে প্রয়োজন নেই, এই ভয়েসটা এই কথাটা আমরা মিডিলে দরকার আছে। তো মিডিলে ওটাকে আনবো কী করে, তাই না বন্ধুরা? তো জাস্ট এই যে ভয়েসটা আমাদের আছে এটাতে আমরা টাচ করব। দেখো টাচ করে বন্ধুরা আমরা যেখানে ইচ্ছা এটাকে নিয়ে যেতে পারি মন করে। তো চলো এটাকে আমরা এবার প্রথমে ছিল এটা লাস্টের দিকে দেখো টাচ করে নিয়ে চলে এসেছি। তা নিয়ে এসে জাস্ট আঙুলটা এখান থেকে সরিয়ে নেবে, দেখো এখানটা কিন্তু সেট হয়ে গেল বন্ধুরা। তো মানে এটাতে কোনো একটা সময় লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট একবার টাচ করব বন্ধুরা। টাচ করার সাথে সাথে আমাদের ভয়েসটা কিন্তু আমরা সরিয়ে নিতে পারবো। তো বন্ধুরা এবার দেখো আমি তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই যে ভলিউমটা কিন্তু আমাদের এখানে সেট হয়ে গেছে। তো আমরা আমাদের ভিডিওতে কিন্তু ভয়েস কিভাবে সেট করা হয় সেটা কিন্তু একদম কমপ্লিট শিখে নিয়েছি। তো এবার বন্ধুরা আমাদের ভিডিওটা সেভ করব কি করে, তো দেখো ওপরে দেখো একটা তীরের অপশান দিয়েছে, এই যে ব্লু কালারের, এখানটায় জাস্ট আমরা টাচ করব। আমাদের ভিডিও কমপ্লিট হওয়ার পরে একবার শুধু আমরা এখানটায় টাচ করব। তো টাচ করার পরে বন্ধুরা দেখো ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো ওপেন হওয়ার সাথে সাথে বন্ধুরা নিচের দিকে তোমরা খেয়াল করো, এখানে এক্সপোর্ট বলে যেই অপশানটি আছে বন্ধুরা, এই যে মার্ক করে আমি দেখিয়ে দিলাম, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে আমাদের গ্যালারিতে। তো তার জন্য কিছু কয়েক সেকেন্ড টাইম লাগবে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এক্সপোর্ট করে। দেখো বন্ধুরা, এক্সপোর্ট করার সাথে সাথে এখানে পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হওয়ার সাথে সাথে আমাদের ভিডিও কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিওটা বন্ধুরা আজকে এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।